কি করবাম ভাই, ভালো লাগতেছে না।
আমারও তো ভাল লাগে না, আইসে রমজান মাস, কি করবাম
হ্যাঁ ভালাই লাগতেছে না বুঝছো,
কি করবা কোনি
কি করবা, বই রয়েছি তলাতে ফেরে ফেরে গেলে কত।
খেলাই আয়ো ফিরে ভাই।
এই দিয়ে গেছে বা তোরা দুটা এই যে কইমের গেছে, এটি তো রোজা তো থাই না, এদিকে দিয়ে গেছে। ওই বা তোরা ডি ওই তো ঘর এসেছে না, আমি জানতাম তোর তো রোজা থাকতি না, তোর তো ফ্রি ফায়ার খেলবে আমি জানতাম। ওই আলাম একটা হুন,
এই ডিস্টার্ব করো না,
ওই তোর ফ্রি ফায়ার খেলা থইতি না, হ্যাঁ তো ফ্রি ফায়ার খেলা থ
ডিস্টার্ব করো না, খেলবার দাও।
ডিস্টার্ব করে না,
না।
এই খেলবার দাও।
যাও ইনতে কইতে আইছো তুমি
আলাম একটা হুন, জহিরুল ভাইয়ের আলাম একটা হুন, আলাম হুনবি না নাই মল থ
কি আর আলাপ,
কও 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 মোবাইল তো কও ব বয় না।
মল থ হুন। এই যে আমি এই যে জহিরুল ভাই আছে না, এই যে চিনো না তোমরা?
হ্যাঁ হ্যাঁ, এই যে ভিডিও বানাইতো যে, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ গরু রে কিবা রোজা
হ হ এই যে হ্যাঁ কি কথা, গরুরে বলে রোজা রাখা। হ্যাঁ
সম্ভবের কথা, এটা সম্ভবের কথা।
রাখা এটা সম্ভব এরালাম?
এই কিভাবে তোমরা
হ্যাঁ
পাগলা মানে আলাপ লইছ,
জানো না?
না, এই বাড়া এটা
হ্যাঁ গরুর রোজা রাখা বেড়া, তোমরা বিশ্বাস
মাথা খারাপ আলাপ
সম্ভব এরালাম
না?
না,
আওতে আওতে
না, এটা সম্ভব এরালাম না। যাও আমরা ফির বাইর খেলবাম, যাও যাও
তা গপ মারল
হের বেড়া আয়ো,
যাও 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 যাও, গাছতলা গাছতলা যাও।
বিশ্বাস করো না তোমরা? হ্যাঁ
না
না না।
বিশ্বাস করো না?
না না না, আজ
তা আও যাই আও যাই আও
চলো যাই
চলো চলো
আও আও যাই আও
করো
যাই, আয়ো আয়ো চলো যাই।
আয়ো
হ্যাঁ ইবজুর একটা ভালো আলাপ লইছে গরুরে মানুষ রোজা
হর বেড়া,
আর
রাখবো।
তা আলাপ করো বেড়া, আও যাই তে
তোমার মাথা তার ছিড়ছে, গরু
আয়ো যাই, আয়ো আয়ো
আমার মাথা তার তোমরা মাথা তার দেখতে লো আগে বেড়া,
গরু রোজা রাখতে পারবো, মাথা তার ছিড়ছে।
আয়ো যাই।
আয়ো তে আয়ো না বিশ্বাস করলে আয়ো, তোমরা যা বিশ্বাস করো না।
আমি দেখ আও কই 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 কই
এই যে একটু
স্টার্ট।
কো এই যে আমি হ্যাঁ
এই যে এই যে ওই আয়ো, এই যে দেখো এদিকে দাও লাগলে এদিকে দাও, আনবো এনবো।
তুমি বলে গরুর বলে রোজা রাখা শুনলাম, কি ফসা লাভ করো, গরু রোজা রাখতে পারবো কোনোদিন?
আমি কি বাইরে লয়ে গেলাম নাকি?
কে আর বাইরে, আমি তো জীবনে শুনছি না গরু রোজা রাখা।
হুন একটা কথা আমি কই,
আচ্ছা কও নি কও।
হ্যাঁ কো,
কথা তোর ছবি শুনিস।
হ্যাঁ
হ্যাঁ কও।
তুই তো রোজা রইছস, হ্যাঁ তো রোজা রইছে, হ্যাঁ রোজা রইছে,
হ্যাঁ রোজা রাখছি। হ্যাঁ
হ্যাঁ রয়েছে, হ্যাঁ
আম্ব রোজা রইছে। তে সবচেয়ে কে জ্ঞান বেশি কার কসি তুমি? পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি জ্ঞান কার?
সবচেয়ে বেশি জ্ঞান গরুর নাকি?
সবচেয়ে বেশি পৃথিবীর মধ্যে মানুষের জ্ঞান বেশি।
হ্যাঁ মানুষের,
তো মানুষের যদি জ্ঞানটাই বেশি,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তা আমরা তো একটু চেষ্টা করি গরুর একদিন লেগে যে রমজান মাসটা
হুম
হ্যাঁ
হ্যাঁ
আমরা বেশ রোজা রাখি,
হ্যাঁ
হ্যাঁ
কারণ গরুর লাগে যদি আমরা চেষ্টা করি গরুরে একটা দিন গরুর রোজা রাখতে আমরা রাখতাম না।
হুম কি বার হবে তারপর তুমি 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 আমরা বুঝাও কি বার আইবা।
এই এই দেখো কি এই লিগে হ্যাঁ এটা কয় এটা কয় একশো বার কয় বুঝাইতাম।
কই হ্যাঁ
হ্যাঁ তো বুঝাও।
ধর সারা রাত গরুরে খেতে তুই
হ্যাঁ
হ্যাঁ
কথা আমরা যেন হতরে খাইয়াম
হ্যাঁ
হ্যাঁ
এই খাওয়ার টাইমে চার কিলো করে একটা গরুরে, আমার চারটে গরু আছে না, চারটে
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গরু আছে, তে চারটা গরুরে ষোলো কিলো সাফর এক লোকে দেন দে
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ
খাওয়াইয়াম, কিন্তু পুরাই সামনে কিচ্ছুই না, খালি সাফরই দেন দে খাওয়াইয়াম।
হ্যাঁ
খাওয়াইয়া হাইরিয়া বা সারাদিন গরুর সলটার মধ্যে বাঁচতে দেন, মানে সেমার মধ্যে আর কি ভাই বাজে আমরা ইফতার লইয়াম।
হ্যাঁ হ্যাঁ
ইফতারের টাইমে মানে ইফতারটা লয়ে বই থাকবাম, আমরা তো বই থাকবো গরু এটা তো আজানটা দিব, আজান দিব, আজান দিব, এখানে করবাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা গরু বাবু এই যে তোর রেজ দেখবো, সাপড় দেখবো, দেখলে এবারে জিবরা মারিব খাবার লাগিয়া।
হ্যাঁ
হ্যাঁ
তখন আজান দিল, গরু খাইলাম, আমরাও খাইলাম। তো গরুর একটা রোজা হইতো না, একটা রোজাই লাগবো গরু, বেশি হতাম না, একটা রোজাই
হ্যাঁ ভাই
করে না।
তোমার বুদ্ধি তো ভালো দেই।
দেখ দেখছো
ভাই ঠিকই তো
ঠিকই
তোমরা তো বিশ্বাস
কইছে,
কইছি না?
করছো না, দেখছো?
তোমার তোমার কথাই কামে লাগছে, আমরা তো বিশ্বাস করছিলাম আর
ঠিকই তো কইছে, আমরা ঠিক বিশ্বাস
হ্যাঁ,
তোমার গালাগালি করলাম।
করছি না ঠিকই।
বুঝে দেখ, আমরা যদি মানুষ যাতে চেষ্টা করি তা গরুর একটা রোজা রায়তাম রায়তাম।
হ্যাঁ
ঠিক কইছো তুমি, আমরা বুঝছি না ভাই, উল্লা উল্লা করে
ঠিকই কইছ।
আমার চারটা গরু আছে তোরা জানোস না,
তুমি যাও। হ্যাঁ সাইডটা করো।
হ্যাঁ জানি।
চার গরু রোজা রাখাই আমি নাকি বুদ্ধি করছি মনে মনে।
হ্যাঁ।
হুম, কালারে।
এরা এক গাছে।